আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করুন 1 মিনিটেই। তো ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তা আমরা চলে আসলাম সেটিংসে। দেখুন, সেটিংসের অপশনটা কিন্তু আপনার ছবির সাথে উপরে মেনুতে আছে, আবার নিচেও আছে। তা আমরা নিচের থেকে সেটিংসে ক্লিক করব। এখন আমরা সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এখানে অনেকগুলো অপশন চলে আসবে, personal details, password, security and performance, verification and অনেক ফেসবুকের সকল বিষয় এখানে থাকবে সেটিংসে। তা আমরা ওই দিকে আর যাব না, আমাদের সোজাসুজি ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসে। পার্সোনাল ডিটেলস একদম উপরে। পার্সোনাল ডিটেলসে আমরা যখনই মনে করেন ক্লিক করব, তখনই আমাদের অপশন ইন্টারফেসটা চলে আসবে। তো কথা হচ্ছে, আপনি আপনার নামটা এনআইডি কার্ডের সাথে মিল রেখে ফেসবুক অ্যাকাউন্ট খুলুন, যাতে আপনার আইডিটা সমস্যা হলে আপনি ভেরিফাই করতে পারেন। তো আমরা পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে, অ্যাকাউন্ট সেন্টার চলে আসবে। দেখেন এখানে আরও ইনফরমেশন আছে। যাই হোক, এখন আমাদের যেহেতু হচ্ছে নাম পরিবর্তন করা, আমরা এখন প্রোফাইলে ক্লিক করব। দেখেন প্রোফাইলে কোনায় একটা তীর চিহ্নের মতো আছে, তীর চিহ্নতে আমরা ক্লিক করলাম। আবার চলে আসছে প্রোফাইলস, এখানে আরেকটা তীর চিহ্ন আছে নামের পাশে, দেখেন এই তীর চিহ্নতে আমরা ক্লিক করব। কিন্তু আপনারা নামটা অবশ্যই পরিবর্তন করতে খুবই সিম্পল একটা বিষয়। আপনি দেখেন এই যে উপরে আছে name, user name, profile picture, avatar. তো আমরা এভাটারে ক্লিক করলাম, অনেকে এখান থেকে এভাটার দিতে পারে। দেখেন আমাদের সামনে একটা এভাটার চলে আসছে। হ্যাঁ, তো যাই হোক, আমরা এই অপশনটা থেকে বেরিয়ে যাব, এভাটার দিব না। আমরা এখন নামে ক্লিক করব। হ্যাঁ, তো নামে ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে, ফার্স্ট নেম, লাস্ট নেম। হ্যাঁ, অনেকে ভুলবশত একই নাম মিডল নামে বসিয়ে দেয়, এই জন্য নামটা ডাবল হয়ে যায়। তা আপনি ফার্স্ট নেমে যদি আপনার নাম মাহফুজ রানা হয়, এক্সাম্পল আমার নাম মাহফুজ রানা, তো MAHFUZ উপরে ফার্স্ট নেমে লিখবেন মাহফুজ আর লাস্ট নেমে লিখবেন রানা। হ্যাঁ, তো এই রানাটা লিখে নিচে আপনি দেখেন একটা অপশন আছে রিভিউ নামের অপশন, এই যে রিভিউ চেঞ্জ। রিভিউ চেঞ্জে যদি আপনি ক্লিক করেন, এই যে আমি বাটনটা ঘুরে এলাম, দেখেন রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে, সেখানে দেখাবে রানা মাহফুজ, আরেকটাতে দেখাবে মাহফুজ রানা। তা আপনি অবশ্যই মাহফুজ রানা, যেহেতু আপনার এনআইডি কার্ডে মাহফুজ রানা নাম, আপনি মাহফুজ রানা নামে টিক মার্ক দিয়ে কনফার্ম করে দিলে আপনার নামটা পরিবর্তন হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে আমি আবারও বের হয়ে দেখাচ্ছি কিভাবে ঢুকবেন, যাতে আপনি বুঝতে পারেন। তা আমরা বেরিয়ে গেলাম একদম পুরোপুরি, বেরিয়ে আইডিতে চলে আসলাম। ওই যে উপরের সেটিংস থেকে এবার ঢুকলাম, দেখেন ওই যে উপরে লেখা আছে পার্সোনাল ডিটেলস, সর্বপ্রথম অপশনে পার্সোনাল ডিটেলস।